এতদিন তো খালি স্বামী ছিল, কিন্তু তোর মতো সতীন পেয়ে আমার জীবনটা একদম ধন্য হয়ে গেছে। আসল ঘর তোর জন্য সাজিয়েছি, পছন্দ হয়েছে? সত্যি বলছো তুমি সাজিয়েছো? নিজের চোখে দেখেও বিশ্বাস হচ্ছে না তোর? কিভাবে হবে? আমি তো কোনোদিন শুনি যে কোন সতীন তার সতীনের জন্য নিজ হাতে বাসর ঘর সাজায়।
তোমাদের বুকে নেওয়ানোই কি শেষ হইছে? আজকে আমার বাসর রাত, আমারে আমার বউয়ের বুকে যেতে দাও।
তুমি এরকম ছাগলের মতো ম্যামা করতেছো কেন? হ্যাঁ, মানুষের জীবনে একবার বাসর রাত হয়। আমি তোমাকে দুইবার করার সুযোগ দিছি, তোমার তো উচিত আমার পা ধরে সালাম করা।
জি, আসসালামু আলাইকুম। আমাদের বাঙালিদের বহু বিবাহের ঐতিহ্যটা কি? এক সতীন আরেক সতীনদের দেখলে তেলে বেগুনে জয়লা উঠবে, জন্য কোনো কিছু গিফট করলে আরেকজন বলবে আমারে দিলে না কেন? আর তোমরা কি করতেছো?
আমরা যদি আপগ্রেড না হই তবে জাতি কি করে আগাবে?
আমিও দেখতে চাই তোমাদের এই দুই সতীনের প্রেম প্রীতি কতদিন থাকে। মেয়ে মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে কি বলতো?
গিফট।
আজকে বাসায় যাওয়ার সময় রুবির জন্য একটা স্বর্ণের সুন্দর নেকলেস নিয়ে যাব, আর নীলার জন্য একটা সস্তা শাড়ি নিয়ে যাব।
তাহলে তো সংসারের মধ্যে একটা গ্যাঞ্জাম লেগে যাবে।
এইটাই তো চাই।
নেকলেসটা তোমার খুব পছন্দ হয়েছে। শাড়িটা কি তুমি ফুটপাত থেকে নিয়ে আসছো?
এই খেলা জমে উঠছে।
আসলে একটা খবিশ লোক। কি মনে করছিলি? হ্যাঁ, সামান্য একটা নেকলেস আর একটা শাড়ি দিয়ে আমাদের দুজনের মধ্যে ঝগড়া লাগাই দিবা? হ্যাঁ, দেখছিস কি না? হ্যাঁ, কত খারাপ একটা লোকের সাথে আমরা সংসার করতেছি। অনেক শুনছি মানুষ মানুষের সুখ দেখতে পায় না, কিন্তু এটা কোনোদিন দেখি নাই যে স্বামী দুই বউয়ের সুখ দেখতে পায় না। এই শাড়ি আমরা দুজনের একজনও পরবো না। এটা দিয়ে ওর হাত পা বেঁধে ইচ্ছা মতো পিটাবো দুইজন।
যারা স্বামীকে শারীরিক, মানসিক এবং আহারিক কষ্ট দেয় সেই সকল স্ত্রীরা ডিরেক্ট দোজকে যায়। এই যে আমি তোমার কপালে দোজক দেখতেছি।
আমিও তোমার কপালে খালি দেখতেছি হোটেলের খাবার লেখা আছে।
আরে হোটেলের খাবার বেশি খাইতে পারি না, গ্যাস্ট্রিক হয়, কি সব তেল। তারা নিজের সম্পত্তি লিখা দিয়া দ্বিতীয় একটা বিয়ে করে বউ নিয়ে আইছি। কি দরকার ছিল আমার বিয়ে করা? এই ঝাড়ু দিয়ে বাইরানো উচিত আমার।
দেখি ঘরটা মুছে ফেলো সুন্দর করে।
খুব বাড়াবাড়ি হইতেছে কিন্তু, মেজাজ মুজাজ কিন্তু আমার গরম হয়ে যেতেছে। আমি কিন্তু এবারে কাজের বুয়া না।
তুমি তো কাজের বুয়া না, তুমি হচ্ছে কাজের পোলা।